মৃত্যুর মুহূর্তে জানেন কঠিন পরিস্থিতি হয় মৃত্যুর মুহূর্তে শয়তান উপস্থিত হয়ে যায় শয়তান চেষ্টা করে তখনও আপনাকে গুমরাহ করে দিতে আল্লাহ সুত বলছেন বান্দা একটা সুসংবাদ তোমরা গ্রহণ করো যেই ব্যক্তি এই জমিনে সুস্থ থাকা অবস্থায় আমার বান্দা ছিল আমার ইবাদত করেছে আমার সাথে শিরিক করেনি সেই ব্যক্তি অসুস্থ হয়ে গেলে মৃত্যু মুহূর্তে আমি আল্লাহ তার ইমানের দায়িত্ব নিয়ে নিলাম আল্লাহ বলছে এটা আমার পক্ষ থেকে তোমাকে হেফাজত করা হবে ওই মুহূর্তে তোমাকে শয়তান গুমরা করতে পারবে না জীবনের পুরোটা জীবন আপনি আল্লাহর পথে হেঁটেছেন আল্লাহ বলছেন একে কোনো দিন শয়তান মৃত্যু মুহূর্তে গুমরা করতে পারবে না আল্লাহ তাআলা কোথায় বলেছে

এই আয়তাল্লা সুবানতাল্লাহ বলছেন যেই ব্যক্তি বলবে এনাল্লা যেই না কানো আল্লাহ আমার প্রতিপালক হচ্ছেন আল্লাহ এখানে রব বলেছে শুধু ইলাহ বলেনি আল্লাহ রব তার মানে রব রব হচ্ছে আপনার জীবনের যত প্রয়োজন আছে যিনি পুরা করে তিনি হচ্ছে আপনার রব আপনার জীবনের যত প্রয়োজন আছে যেই ব্যক্তি বলবে আমার প্রয়োজন পুরা করে আমার আল্লাহ রব্বুন আল্লাহ আমার রব হচ্ছেন আল্লাহ আল্লাহ বলছেন সুন্মস্তা কাম এটা যদি শেষ তার সার্বিক জীবনে বাস্তবায়ন করে দেখাতে পারে তার সন্তান দরকার সে আল্লাহ ছাড়া আর কারোর কাছে চায়নি তার সুস্থতা দরকার সে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে চাইনি তার ভয় আল্লাহকে কেন্দ্রিক তার ভালোবাসা আল্লাহকে কেন্দ্রিক এটা যে বাস্তবায়ন করে দেখাতে পারবে আল্লাহ বলছেন তা নাজ্জালু আলাই মালাইকা আমি তার জন্যে ফেরেস্তা নাজিল করে দেবো ইমাম বুখারের আহমাউল্লাহ বলছেন কখন ফেরেস্তা নাজিল করা হবে ইন দ্য এটা আপনি ইমাম বুখারির পঁয়ষট্টি নাম্বারের একত্রিশ নাম্বার যে আলোচনা রয়েছে একচল্লিশ নাম্বার পঁয়ষট্টি নাম্বার অধ্যায় তফসির তার একচল্লিশ নাম্বার পরিচ্ছদে গিয়ে পেয়ে যাবেন ইমাম বুখারি রাহম বলছেন এই মৃত্যু মুহূর্তে কেন করা হয়েছে কারণ বোঝা যাচ্ছে যে এখানে একটা সেন্সিটিভ বিষয় আছে কেন আল্লাহ মৃত্যুর মুহূর্তে একটা মমিনের কাছে আল্লাহ ফেরেস্তা কেন নাজিল করে আয়তের কয়েকটা কথা বলা হয়েছে ফেরেশতা এসে কি বলে নাহানু আউলিয়া কমফিল হায়াতের দুনিয়া আখিরা

দুইটা আর তৃতীয়টা যেটা হাদিস দিয়ে ব্যাখ্যা করা যাবে সেটা হচ্ছে এই মুহূর্তে শয়তান উপস্থিত হয়ে যায় গুমরাহ করার জন্য আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য তার মধ্যে ঢুকিয়ে দেয় এবং তার বেখেয়ালি করে দেয় যাতে করে সে লাইলা হাইলা বলতে না পারে আল্লাহর উপরে ইমানের উপরে সে টিকে নাক পারে শয়তান সেখানে উপস্থিত হয়ে যায় দুইটা হাদিস দিয়ে আমি আপনাকে সেটা প্রমাণ করব যে মৃত্যু মুহূর্তে শয়তান যে উপস্থিত হয়ে যায় দেখেন একটা হাদিস যেটা মুসাদে আহমদে রয়েছে এবং ওই হাদিসটিকে আপনার মুসাদে আহমদ আবি আলা এবং দোয়া আলী কিতাবে রয়েছে সাহেহুল জামেতে রয়েছে এবং সাহেহা সিলসিলাতুল্লাহ হাদিসা সাহেহার মুসাদে আহমদে হাদিসটি এগারো হাজার দুইশো চৌচল্লিশে রয়েছে আবি আলাতে এক হাজার দুইশো তেহাত্তর রয়েছে এবং আহ লিতাবারানির একটা কিতাব রয়েছে দোয়া এই দুআর কিতাবে তিনি 1779 তে এনেছেন সহিহ আল জামের মধ্যে 1650 এ রয়েছে এবং সহিহ আল সিলসলাতুল আহাদীস আস-সাহিহ এর মধ্যে 104 এ নাসিরউদ্দিন আলবানি এই সনদটাকে হাসান বলেছে বিদায় আমি আপনার কাছে হাদিসটাকে কোট করছি হাদিসটা bayan করেছেন আবি সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইয়াকুলু ইন্ন ইবলিসা ইবলিস বলে ইন্ন ইবলিসা ক্বাল লি রব্বিহি ইবলিস তার রবের কাছে চ্যালেঞ্জ করে বলেছিল ও বিইজ্জাতিকা ওয়া আল্লাহ তোমার इज्जत এবং তোমার মর্যাদার কসম করে বলছি লাউ গুই বানি আদম মা আর আরওয়াহু ফih আল্লাহ আমি তোমার इज्जत এবং তোমার বরত্বের কসম করে বলতেছি আদম সন্তানের কোন একজনকে আমি ছাড়ব না ওদেরকে আমি কুমরাহ করতে থাকব যতক্ষণ পর্যন্ত ওর দেহের মধ্যে প্রাণ থাকবে তার মানে আপনার প্রাণ বের হয়ে যাওয়া পর্যন্ত শয়তান আপনাকে কুমরাহ করার চেষ্টা করে এহাদিসে কি বলা হয়েছে হাত্তা আর ওয়া হ যতক্ষণ পর্যন্ত তার বডির মধ্যে রুহু থাকবে আল্লাহ আমি কসম করে বলছি আমি আদম সন্তানকে গুমরাহ করার চেষ্টা করেই যাব তিনি বলছেন বেজ্জা তেকা ওয়া জালা আলী লা আ উয়া বানি আ দামাম আ দামাতিল আর ওয়া হু যতক্ষণ পর্যন্ত আদম সন্তানের দেহে তার প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমি তাকে গুমরাহ করার জন্যে আমার কাজ আমি চালিয়ে যাব। এটা শয়তানের পক্ষ থেকে চ্যালেঞ্জ যেই হাদিস থেকে প্রমাণ হয় শয়তান আপনার মৃত্যু মুহূর্ত পর্যন্ত আপনাকে গুমরাহ করার জন্য প্রচেষ্টা করতে থাকে সাথে আল্লাহর একটা রহমত রয়েছে ওটা আমি আপনাকে শুনিয়ে দিই হাদিস রয়েছে যখন শয়তান এইভাবে চ্যালেঞ্জ করেছে আল্লাহ সভানা হুয়াতলা তার মুমিন বান্দাদের জন্য জবাবে শয়তানকে কি বলেছিল সেটা আপনি শুনে নেন আল্লাসবানাহুয়াতলা বলছেন ফকাত আল্লাহ আজ জাল ফাবি ইজ্জাতে ওয়াজা আলী শয়তান তো এটা ভালো করে শুনে রাখ আমি আমার মর্যাদা এবং ইজ্জতের কসম করে বলছি লা ব রাহু আমিও খান্ত হব না আব ফিরুল মা আস্তাবো যেই ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইতে থাকবে আমি ওকে ক্ষমা করতেই থাকবো একটা ব্যক্তি যদি আল্লাহর উপরে ভরসায় রাখে মানে শয়তান ওকে দিয়ে কত পাপ করাবে পাপ হয়ে গেছে আপনি যদি বলেন আল্লাহ আমাকে माफ করে দাও আল্লাহ বলছেন যখনই আমার কাছে ক্ষমা চাইবে তখনই আমি ওকে করে দেব এটা হচ্ছে একজন মুআহিদ বান্দার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আচরণ আল্লাহ বলছেন তুই কত পাপ করাবি তাকে দিয়ে কি গোমরা করবি তুই যদি ও আমার কাছে ক্ষমা চায় এখন শর্ত হচ্ছে মা আস্তাগফারুনি যখনই ও আমাকে ক্ষমা চাইবে আমি তখনই ওকে ক্ষমা করে দেব আর আল্লাহ বলছে এটা আমি খান্ত হব না মা আমি খান্ত হব না যে কোন একটা সময় গিয়ে এটা হবে যে ও তো বারবার পাপ করে থাকুর আর মাফ করবো না আল্লাহ বলছে এমনটা হবে না ও যতবার পাপ করবে যতবার বলবে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ বলছে আমি তখনই তাকে ক্ষমা করে দেবো এই হাদিসের মধ্যে সেটা প্রমাণ হয় তাহলে ইনশাল্লাহ ওটা আমরা ক্ষমার আলোচনার মধ্যে উল্লেখ করব আপনাকে শুধু এই হাদিস দিয়ে এটা প্রমাণ করতে চাচ্ছি যে শয়তান আপনার মৃত্যু মুহূর্ত পর্যন্ত কিন্তু আপনাকে গুমরা করার জন্য চেষ্টা করে থাকে আর আল্লাহ কি বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আর তখন ওই মুহূর্তে ফেরেশতা নাজিল করে দিয়ে শয়তানকে আপনার কাছে আসতে দেওয়া হবে না আপনি জানেন এই বিষয়টা কতটা সেন্সিটিভ রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন গত একটা খুদ্বার মধ্যে একটা বক্তব্যের মধ্যে আমি আশ্রয় নিয়ে আলোচনা করেছিলাম আমাদের এই মসজিদের কমিটির এক ভাই বলেছিল যে ভাই আপনি আমাদের মসজিদে আলোচনাটা করেন ইনশাল্লাহ করব একটা সময় আসলে এটা করব অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয় সেটা কি ছিল আপনি আপনার এই লাইফে জীবনে যত রকমের বিপদ আপদ আছে আপনি যদি এক এক করে আল্লাহর কাছে আশ্রয় থাকেন কেমত পর্যন্ত দুনিয়ার আপনাকে স্পর্শ করতে পারবে না আর যদি পরকালের হয় সেটা কবরের আজাব হোক জাহান নামের আজাব হোক আপনি যদি আল্লাহর কাছে আশ্রয় চান প্রতিদিন কেমতের মাঠে মরার পরে আপনাকে তা থেকে মুক্ত করে দেওয়া হবে এই জন্য রাসুসলাম প্রত্যেক নামাজে কি বলতেন আল্লাহ আউজবি কামিন আজাবেল কবর আল্লাহ আউজি কামিন আজাবেল জাহান্নাম এগুলো থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং তিনি আশ্রয় কি চাইতেন আল্লাহুম্মা ইন্নি আউজ বিকা মিন ফিতনাতিল আল্লাহ আমার জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি এই হাদিসগুলো আপনি কখন বুঝতে পারবেন এই হাদিসগুলো দিয়ে বুঝতে পারবেন যে মৃত্যুর ফেত কি মৃত্যুর সময় আল্লাহ সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বিরুদ্ধ ধারণা চলে আসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ইমান না থাকা এটা হচ্ছে মৃত্যু অবস্থায় ফিতনা রাসুল সেই ফিতনা থেকে আশ্রয় চাইতেন এবং রাসুল্লাহ সাল আলহি আসাল্লামের আরেকটা হাদিস দিয়ে আমি আপনাকে প্রমাণ করে দেব যে রাসুল্লাহ সাল আলহি আসাল্লামের ইমান হলো এবং আমাদের জন্য যে মেসেজটা রাসুল ইসলাম রেখে গেছে রাসুল ইসলাম আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছে যে প্রত্যেকে জেনে রাখো মৃত্যুর সময় কিন্তু শয়তান উপস্থিত হয় অতএব তোমরা ওই অবস্থা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও ইমাম আবু দাউদ রাহেমাহুল্লাহ হাদিসটা কি কোট করেছেন আপনি সালাতের অধ্যায় এটা হচ্ছে তার দুই নম্বর অধ্যায় তিনশো সাষট্টি নাম্বার পর্বে থ্রি হাদিস নাম্বার হচ্ছে ওয়ান ডাবল ফাইভ

আল্লাহমা ইন্নি আউজবিকা আইয়া হাব্বাতানিয়া শায়তানু ইন দ্য মৌথ আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি শয়তানের প্ররোচনা থেকে শয়তানের খপ্পর থেকে যখন সে মৃত্যুর সময় উপস্থিত হয় তার মানে রাসেসলামের এই হাদিস প্রমাণ করছে যে মৃত্যুর সময় শয়তান উপস্থিত হয় রাসলাম বলছেন আল্লাহাম্মা ইন্নি আউজবিকা আইয়াতা হাব্বাতানিয়া শয়তানু এন দল মত আল্লাহ শয়তান যেন আমার মৃত্যুর মুহূর্তে আমাকে ছিনিয়ে নিতে না পারে আমাকে যেন গুমরা করতে না পারে আল্লাহ সেই মুহূর্ত থেকে আমি তোমার কাছে আশ্রয় যাচ্ছি তার মানে বোঝা যাচ্ছে শয়তান সেখানে উপস্থিত হয় আর আল্লাহস বানাহু আতলা মুমিন বান্দাদের সাথে কি করেছে আল্লাহ বলবে আল্লাহ আল্লাহস বানাহহু আতলা আমাদেরকে শিক্ষা দিয়েছে যেই ব্যক্তি তার ইমানকে বাঁচিয়ে রেখে মরার পর্যন্ত পৌঁছে যাবে ওই মুহূর্তে ইমানের দায়িত্ব বাঁচিয়ে রাখার দায়িত্ব আল্লাহ বানা হাত আতলা তার হাতে নিয়ে নিয়েছে আল্লাহ বলছে তুমি তোমার ইমানকে বাঁচিয়ে রাখো মৃত্যু মুহূর্তে বান্দা যেহেতু আল্লাহ বলেছে আমি তোমাকে সার্বিক নিরাপত্তা দিয়ে দেব এটাই হচ্ছে নিরাপত্তার গ্যারান্টি যার ইমান নিয়ে সে মরতে পারবে সে কবর আজাব থেকে বাঁচতে পারবে জাহান নামের আগুন থেকে সে মুক্ত হতে পারবে আল্লাহ সুবাহ যেন আমাদেরকে ইমান বাঁচিয়ে রেখে তার সাথে সাক্ষাৎ করার তৌফিক দান করে এই মর্মে বহু কথা আছে যেহেতু সময় পার হয়ে চলে যাচ্ছে ইনশাআল্লাহ আজিজ নেক্সট খুদ্ আমি আপনাকে দেখাবো তারপর একটা পর্ব বাকি আছে যে জুলুম কি এই জুলুম হচ্ছে শির এতটাই শুধু আজকে স্মরণ করিয়ে দিলাম নেক্সট খুতবাতে সেই ডিটেলস কথাগুলো আসবে আজকের এই খুতবার মেসেজ কি ছিল আপনাদের জন্য যেই ব্যক্তি তাও হিদুর উপরে বেঁচে আছেন যেই ব্যক্তি এক লাই কে টিকিয়ে রাখতে পারবেন তার মানে আল্লাহ আপনার সাথে ওয়াদা করছে বান্দা তোর যত পাপ হোক না কেন শাস্তি পাওয়ার পরেও হলেও তোকে আমি জাহান নাম থেকে মুক্ত করে দেবো এই মেসেজটা ছিল আপনাদের প্রতি আজকে এবং আল্লাহ সুহানা হওয়া তালার কাছে আমাদেরকে প্রতিনিয়ত আশ্রয় চাইতে হবে যাতে মৃত্যুর সময় শয়তান আমাদেরকে গুমরাহ করতে না পারে আমরা বলি আল্লাহম্মা ইন্নি আউজিকা আইয়া হব্বাতিয়া শয়তানু এন্দাল মৌত আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি শয়তান যেন আমার মৃত্যু মুহূর্তে এসে আমাকে গুমরাহ করতে না পারে